রাধে রাধে বন্ধুরা, আমাদের বাড়িতে আজকে আস্ত জিন্দা রুই মাছ এসেছে। রুই মাছটাকে ধুয়ে মেখে এখন নুন হলুদ দিয়ে তেল দিয়ে মেখে নিচ্ছি। নুন হলুদ দিয়ে তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। না মেখে নিলে না ভালো হবে না, মানে নুনটা ঢুকবে না ভিতরে। ভালো করে মেখে নিচ্ছি। আমি এগুলো ফুলকপি আলু দিয়ে, অল্প একটু ফুলকপি দিব, একটা আলু দিব, দিয়ে বানাবো। আমি এখান থেকে একটু ফুলকপি কেটে নিয়েছি আর একটু আলু সিদ্ধ করে নিয়েছি। আমি এখন কড়াই বসাই দিয়েছি, মাছগুলো তেলে ভাজবো। এখন মেখে নিয়েছি, আর মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে। ফুলকপি আলুটা এখন প্যানের মধ্যে ভেজে নিচ্ছি। আমার মশলা লাগছে পোস্ত, পোস্ত, সর্ষে, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো। আমি এখন সম্বার দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে দিয়ে টমেটো আধাটা মিক্সার করে নিয়েছি, আর হলো এখানে অল্প দিয়ে দিব। এখানে হয়ে গিয়েছে। আমি এখন মিক্সার করে নিয়েছি, মশলাটাকে ঢেলেছি। রসুন লঙ্কাটা মিক্সার করা ছিল, ওইটাকে ঢেলে দিয়েছি। ওটা রসুনটা কাঁচা গন্ধ গন্ধ করবে তো, সেই জন্য আমি ওইটাকে ভেজে নিব একটু। হলুদ নুনটাও দিয়ে দিলাম। পোস্ত আর হলো সর্ষেটাকে আমি শিলপাটায় বেটে নিয়েছি। এটা সরিষার তেল দিয়ে আমি এখন ঢেলে দিব। ওটা ভাজা ভাজা হয়ে গেছে, গন্ধটা মানে অল্প না ভাজা হলে না ওটা গন্ধ করবে রসুনের, সেই জন্য ওইটা ভেজে নিয়েছি। এখন আমি এটা ঢেলে দিব। এটাকে ভাজতে হয় না, এটাকে অল্প একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ফুলকপি ভাজা আলু ভাজা ফুলকপি আলুগুলো ঢেলে দিব। আমি একটু জল দিয়ে বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এটা দিয়ে সরিষা বাটা দিয়ে বানালে না খেতে দারুণ লাগে। আমি এখন ফুলকপি অল্প একটু ফুলকপি দিয়েছি, কয়েকটা ফুলকপি আলুটাও দিয়ে নাড়ায় চাড়ায় দিয়ে জল ঢেলে দেবো। এখন এটা ধনিয়া পাতা দিয়ে অল্প একটু জল দিয়ে ফুটিয়ে উঠলে তারপরে ধনিয়া পাতা দিয়ে নামায় নিব। আমি এখন জল ঢেলে দিচ্ছি। ফুলকপিটা যতই মানে ভাপায় নেওয়া হোক, ভাজাও হোক, তবুও তো একটু সিদ্ধ করতে হয়, সেই জন্য অল্প একটু বেশি জল দিয়েছি। জানি ফুলকপিটা সেদ্ধ হয়ে যাওয়ার পরেও মাছগুলো দিয়ে অল্প ফুটে উঠলে নামায় নেব।
কাঁচা লঙ্কাও কয়েকটা দিয়ে দিয়েছি আমি, কাঁচা লঙ্কা ভেঙে দিয়েছি। এটার মধ্যে কাঁচা লঙ্কার সর্ষে পোস্তর মধ্যে না কাঁচা লঙ্কা দিলে একটু সেন্টটা ভালো করে। আমি গোটা মাছ আনছি তো, সম্পূর্ণ মাথা সমেত আমি ভেজে নিয়েছি, ওইটাও ঢেলে দিয়ে দিলাম। ঝোলের মধ্যে ঢেলে দিয়েছি। এখন ফুটেই উঠেছে, এমনকি যখন সর্ষে বা মানে পুরাটা ফুটে উঠেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামায় নিব। আমার রান্নাটা ভালো লাগলে লাইক দিবেন, সার্ভ করে নেবেন।